এই যে দেখেন, এগুলো মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন। লাগবে লিটার বক্সে এসে পটি করবে।
এগুলো কত করে পড়বে?
বলতে গেলে আপনার 1200 থেকে 2000 টাকা পর্যন্ত। আপনার 2 দিনের অফার থাকবে। ভিডিও দেখার সাথে সাথে যোগাযোগ করে আমাদের।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog BD YouTube চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহত্তম বিখ্যাত পোষা প্রাণী মার্কেট Dhaka Katabon. কাটাবনে একটি নামি দামি বিখ্যাত দোকান, আপনাদের সুপরিচিত একটি দোকান দি বার্ডস ওয়ার্ল্ড, 20 নম্বর দোকান। 20 নম্বর দোকানে আপনারা আজকে পাইকারি দামে পার্সিয়ান বিড়াল পেয়ে যাবেন। দেশি বিড়ালের দামে অরিজিনাল পার্সিয়ান বিড়াল ক্রয় করতে পারবেন। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। আজকে একদম পাইকারি দামে অরিজিনাল পিওর পার্সিয়ান বিড়াল পাবেন, মাত্র 3000 টাকায় বিড়াল পাবেন। তো ধৈর্য ধরে দেখতে থাকবেন। পেজে যারা আছেন পেজটা ফলো করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা বিড়ালগুলো সংগ্রহ করতে পারবেন। মূল ভিডিওতে চলে যায়, দেখতে থাকুন আজকের ভিডিও।
এই যে দেখেন, এগুলো মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন। মাত্র 3500। পটি ট্রেন ফুললি অ্যাক্টিভ আছে, অনেক পেলেফুল আছে।
ভাই, এত কোয়ালিটিফুল বিড়াল 3500 টাকা কেন দিচ্ছেন ভাই?
আজকে আমাদের দোকানে 30টারও বেশি বিড়াল আছে, এই জন্য শুধুমাত্র অফার প্রাইজে ভিডিও দেখার সাথে সাথে যোগাযোগ করবেন। সর্বোচ্চ 3 দিনের ভিতরে ইনশাল্লাহ সেল হয়ে যাবে।
3500 টাকায় এত সুন্দর বিড়াল ভাই কিভাবে সম্ভব ভাই?
3500 টাকায় অরিজিনাল পার্সিয়ান,
এত সুন্দর সুন্দর বিড়াল।
শুধুমাত্র আমাদের লোকেশনে এসে নিতে পারবেন। আর ঢাকার ভিতরে ডেলিভারি হবে, আর ঢাকার বাইরে কিন্তু এগুলো ডেলিভারি হবে না। আর অনেকে আগে পেমেন্ট করে প্রতারিত হবে না, সেক্ষেত্রে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার 01813136936। আর
কয়টা কয়টা বিড়াল আছে এখানে?
আজকে 30টারও বেশি বিড়াল আছে, এখানে 4টা বিড়াল আছে। 4টা বিড়াল যেটাই নেন না কেন মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন।
3500 টাকায়।
ফুল ব্ল্যাক কালার আছে, অ্যাশ কালার আছে, ক্যালিকো আছে, সব ধরনের বিড়াল নিতে পারবেন।
আচ্ছা, এটা কি ডলফেস না পানসেস?
এগুলো আপনার ডলফেস আছে।
ডলফেস
আর ডলফেস হওয়ার কারণে কিন্তু এগুলো একটারও চোখ দিয়ে পানি পড়ে না। আর সবগুলো অনেক অ্যাক্টিভিটি ভালো আছে, ভিডিওতে দেখতেই পাচ্ছেন। এখানে আপনার বাই কালার আছে, হোয়াইট কালারের ভিতরে ব্ল্যাক কালার। আর এই সাইডে একটা দেখেন অ্যাশ কালার আছে, লিটার বক্সের উপরে ঘুমাচ্ছে। আর এখানে দেখেন একটা, এটাকে অনেকে ব্ল্যাক ক্যালিকো বলে, এটার কোয়ালিটি অনেক ভালো আছে, এটা অ্যাক্টিভিটি অনেক ভালো আছে।
ভাই, এটা
যেটাই নেন মাত্র 3500। এটা কিন্তু আপনার অরিজিনাল ক্যালিকোর মতো না, হ্যাঁ এগুলো সব ফিমেলই হয়।
মেয়ে।
এই কালার যতগুলো আছে সব ফিমেল হয়। মাত্র 3500 টাকা। যদি প্রয়োজন হয় আমাদের নাম্বার 01813136936, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন।
আর কোনটা আছে?
আমি অন্যগুলো দেখাই আপনাদেরকে। দেখেন আমার হাতে একটা ডলফেসের বিড়াল আছে, এটার চোখটা অনেক সুন্দর আছে, আমি নিচে রেখে দেখাই আপনাদেরকে। এর কোয়ালিটি অনেক ভালো আছে। এটা ডাবল কোটের একটা বিড়াল, ফুললি অ্যাক্টিভ পেলেফুল আছে। আর normal food habit boil chicken, boil fish, cat food এ ধরনের খাবার খাই।
ছেলেটা মেয়েটা?
এটা ছেলে আছে, এটা এখন 3.5 মাস বয়স আছে।
ছেলে। বয়স কেমন?
সেম কালার একটা মেয়েও আছে। নিতে চাইলে মাত্র 6000 টাকা হলে নিতে পারবে, মাত্র 6000, মাত্র 6000।
এটা কত পড়বে? 6000 টাকা পড়বে এটা।
আজকে কম দামেরও বিড়াল আছে, বেশি দামেরও বিড়াল আছে, কোয়ালিটির উপরে দামটা ডিপেন্ড করে আর কি। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কম দামের ভিতরে আপনারা নিতে পারবেন। আমি অন্যগুলো দেখাই আপনাদেরকে।
ভাই লিটার টেন আপ করা?
সম্পূর্ণ লিটার ট্রেন করা। এখানে বাই কালার আছে দেখেন, বাই কালার কোয়ালিটি ফুল আছে। এটা চোখটা অনেক সুন্দর আর কি। দুইটা বিড়াল আছে, দুইটা অ্যাক্টিভিটি অনেক ভালো আছে।
অনেকে বিড়াল নিতে চায় না যে বিছনা বাড়িতে প্রস্রাব পায়খানা করবে, এই জন্য এই বইতে।
না, এগুলো আপনার সম্পূর্ণ লিটার ট্রেন করা আছে, এগুলো ভয় নাই। আপনার শুধু একটা লিটার বক্স বাসার এক সাইডে সেট করে রাখবেন, ওই সারা বাসা ঘুরবে, যখন পটি লাগবে লিটার বক্সে এসে পটি করবে।
এগুলো কত করে পড়বে?
এগুলো নিলে এখান থেকে মেল ফিমেল যেটাই নিক পার পিস 6500 টাকা হলে নিতে পারবে, পার পিস 6500।
6500 টাকা।
এখানে একটা বাই কালার আছে দেখেন, মাত্র 4500 টাকা হলে নিতে পারবে।
By colour.
By colour, এটা চোখটা সম্পূর্ণ হলুদ আছে, ইয়েলো কালার।
এটা মেল না ফিমেল?
এটা মেল আছে, মেল বাই কালার, মাত্র 4500 টাকা হলে নিতে পারবে।
মেল। ওয়াও, দেখতে পাচ্ছি অসাধারণ।
আরো অনেকগুলো বিড়াল আছে, আমি এক এক করে দেখাই আপনাদেরকে।
ভাই এগুলো ডলফেস না পাঁচ ফেস?
এগুলো দুইটাই ডলফেস আছে, white colour, triple coat, long hair.
আচ্ছা, কি খাচ্ছে এখন?
এখন বয়েল চিকেন খাচ্ছে আমাদের এখানে, আর বাসায় নিয়ে ক্যাট ফুড, মিষ্টি কুমড়া, মানে সবজি জাতীয় খাবার খাইতে পারবে।
কয় বেলা খাবার দিচ্ছেন?
এখানে 3 বেলা খাবার খায়, বাসায় নিয়ে 3 থেকে 4 বার খাবার দিতে পারবেন।
আচ্ছা, একটা বিড়ালের প্রতি মান্থলি কিরকম খরচ হয় ভাই?
খরচ বলতে গেলে আপনার 1200 থেকে 2000 টাকা পর্যন্ত, আপনার উপর নির্ভর করে আপনি কি খাবার খাওয়াবেন এর উপরে। আমি এখানে রেখে দেখাই আপনাদেরকে। আর এগুলোর অ্যাক্টিভিটি অনেক ভালো আছে।
একটা বিড়াল নেওয়ার আগে কি কি দিক যাচাই বাছাই করা উচিত?
বিড়াল সুস্থ আছে কিনা দেখে বুঝতে হবে, আপনার খেলাধুলা অ্যাক্টিভিটি এগুলো দেখলে বুঝে যাবেন সুস্থ আছে কিনা, সুস্থ দেখে নিলেই হবে। আমাদের থেকে নিলে অবশ্যই ভিডিও কলে দেখে নিতে পারবেন। ঢাকার ভিতরে যে কোনো জায়গাতে হোম ডেলিভারি নিতে পারবেন এবং ঢাকার ভিতরে হলে আমাদের লোকেশনেও এসে নিতে পারবেন। তো এগুলো যদি কেউ আপনারা নিতে চান পার পিস মাত্র 9000 টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা, নাকি ডলফেস না পাঁচ ফেস?
এগুলো ডলফেস আছে ভাইয়া, ট্রিপল কোট লং হেয়ার, এই যে দেখেন একদম triple coat long hair আছে, কোয়ালিটি অনেক ভালো আছে।
দেখান তো ফেসটা ভাই। এই যে long hair. আচ্ছা, কোনো অফার টফার নাই, কোনো গিফট নেই সাথে বিড়ালের সাথে?
এগুলো যদি নাই দুইটা একসাথে নিলে মেল ফিমেল আছে, দুইটা একসাথে নিলে আমরা প্রতিটা বিড়ালের থেকে 1000 টাকা ডিসকাউন্ট করে দিব, 1000 টাকা ডিসকাউন্ট করে দিব।
1000 ডিসকাউন্ট করে দিবেন।
আমি অন্যগুলো দেখাই আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, শুনলাম আপনারা নাকি পাইকারি দামে বিড়াল দিচ্ছেন আজকে
হ্যাঁ, আজকে একেবারে অফার প্রাইজে দিব মাত্র 3000 টাকায় পার্সিয়ান, মাত্র 3000 টাকায় পার্সিয়ান।
3000 টাকা পার্সিয়ান আছে, দেবেন তো শিওর?
অ্যাডাল্ট নিলে ভিডিও দেখার সাথে সাথে যোগাযোগ করবেন। অফার এই যে দেখেন অনেকগুলো আছে, আমি এক এক করে দেখাই।
কোনটা আছে 3000 টাকা দেখান তো।
ভিডিও দেখার সাথে সাথে যোগাযোগ করবেন। অফার কিন্তু মাত্র 2 দিনের জন্য থাকবে, 2 দিনের।
2 দিনের অফার।
ভাই 3000 টাকার বিড়াল কই?
এই যে অ্যাশ কালার ফিমেল আছে, মাত্র 3000 টাকা নিতে পারবেন।
এটা কি শিওর দেবেন তো?
হ্যাঁ, ভিডিও দেখার সাথে সাথে যোগাযোগ করবেন, অফার কিন্তু মাত্র 2 দিনের জন্য থাকবে, মাত্র 3000 টাকায়।
3000 টাকা মাত্র।
ভিডিও দেখার সাথে সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার 01813136936।
3000 টাকার বিড়াল কয়টা আছে?
আজকে 5-6টা আছে 3000 টাকায়, মাত্র 2 দিনের অফার থাকবে।
3000 টাকার বিড়াল।
ভিডিও দেখার সাথে সাথে যোগাযোগ করে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন।
আচ্ছা, এটা কি পাইকারি দাম আপনাদের?
হ্যাঁ, এটাই।
এখানে কয়টা আছে ভাই?
এগুলোও 3000 টাকা। এখানে দুইটা আছে,
দুইটা আছে, মোট পাঁচটা আছে বিড়াল 3000 টাকার।
ছয়টা আছে, ছয়টা,
ছয়টা, তো ছয় জনে পাবে 3000 টাকার।
ছয় জনে 3000 করে হলে নিতে পারবে 2 দিনের মধ্যে।
এটা কি 2 দিনের মধ্যে?
ভিডিও দেখার সাথে সাথে মেসেজ দিবেন, কারণ ভালোগুলো কিন্তু আগে আগে সেল হয়ে যাবে, এই জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা
আর food habit boil chicken, boil fish, cat food এই ধরনের খাবার খাই।
ভাই, এটা কি কালার?
এটা বাই কালার আছে, ব্ল্যাকের ভিতরে হোয়াইট কালার।
মেল না ফিমেল?
এটা ফিমেল আছে, মাত্র 4500।
4500।
অফার প্রাইস মাত্র 4500। এটা কিন্তু ট্রিপল কোট আছে।
কেন এটা কি 3000 টাকা দেওয়া যায় না?
না ভাই, এটার কোয়ালিটি অনেক ভালো আছে। এগুলো কিন্তু আগে আমরা এক একটা 8-9 হাজার টাকা সেল করতাম, এখন দাম কমার কারণে মাত্র 4500 টাকা হলে নিতে পারবে।
আপনারা তো কম দামে জানি যে সবসময় সেল করেন, এটা একটু কম দামে দিয়ে দেন।
এটা যদি কেউ আমাদের অনলাইন থেকে ফোন দেয়, তাদের জন্য আমরা একটা লিটার গিফট করে দিব।
লিটার কি
4500 টাকার ভিতরে একটা লিটার গিফট করে দিব, শুধুমাত্র 2 দিনের অফার।
লিটার দিয়ে দেবেন। আচ্ছা
2 দিন পরে কিন্তু নক দিলে এত কমে পাবেন না। ভিডিও দেখার সাথে সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, আর কম দামে কি বিড়াল আছে?
আরো অনেকগুলো আছে, দেখাই এক এক করে আপনাদেরকে।
এইটা কি আনকমন বিড়াল একটা?
একটা uncommon calico triple coat long hair, high quality আছে। এটা একটু দাম বেশি পড়বে ভাইয়া।
ভাই কারণ কি এটা বেশি?
এটার কোয়ালিটি অনেক ভালো আছে, আর সেম কোয়ালিটিটা একটু কম পাওয়া যায়, এই জন্য আমাদের একটু বেশি দাম দিয়ে কেনা, এই জন্য একটু বেশি দামে সেল করা হয়।
এটা কি রেয়ার মিউটেশন?
হ্যাঁ, এগুলো নর্মাল হোয়াইট ব্রাউন তো সবসময় অ্যাভেলেবেল থাকে, বাট এটা ডলফেস আছে, ডলফেস।
এটা কি ডল ফেস না পাঁচ ফেস? ডল ফেস। ফেসটা দেখান তো একটু।
এটা মাত্র গোসল করানো হয়েছে তো, এখনো হেয়ার কমপ্লিট করানো হয়নি।
গোসল করানো হয়েছে না?
হ্যাঁ, গোসল করানো হয়েছে, দেখেন সম্পূর্ণ লিটার ট্রেন করা আছে।
লিটার টেন আপ করা? কতদিন পর পর গোসল করাইতে হয় এদেরকে?
এটা আমরা 1 মাস পর পর একবার করে গোসল করাই।
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটা যদি কেউ নেয় তো 22,000 টাকা পড়বে, 22,000 টাকা।
22,000 টাকা। আচ্ছা,
কোয়ালিটি অনেক ভালো আছে, ট্রিপল কোট লং হেয়ার। যাদের প্রয়োজন হবে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আর এই কোয়ালিটি কিন্তু মাত্র একটাই আছে আমাদের কাছে।
প্রয়োজন।
আমি এখানে রেখে দেখাই, তাহলে দর্শকদের বুঝতে সুবিধা হবে। মাত্র এক পিসই আছে, যদি কারোর প্রয়োজন হয় ভিডিও দেখে সাথে সাথে মেসেজ দিবে। নাম্বারটা আমি আবারও বলি, 01813136936। আর এটার food habit boil chicken, boil fish, cat food এ ধরনের খাবার খায়।
ভাই পাইকারি দামে বিড়াল আছে আর?
এখনো আছে যেগুলো 10,000 টাকার বিড়াল আজকে মাত্র 7,500 টাকা হলে নিতে পারবে।
7500 টাকা।
7,500 টাকা। হোয়াইট কালারটা কিন্তু মাত্র 5,500 টাকা।
হোয়াইট কালার কি ডল ফেস না পাঁচ ফেস?
ডলফেস আমাদের আজকে যা আছে সবই ডলফেস, একটা আছে সেমি পাঁচ।
আচ্ছা, এত কম দেওয়ার কারণ কি ভাই বিড়াল?
এখানে আজকে অনেক বিড়াল কালেকশন আছে, আমাদের দোকানে অনেকগুলো আছে, বাসাতে অনেকগুলো আছে, এই জন্য।
ও, আপনারা বাসা বাড়িতেও কিনে রাখেন বিড়াল?
হ্যাঁ, আমাদের অনেকগুলো আছে, আমাদের নিজেদের কিছু বিড়াল আছে, তাদের অনেকগুলো বেবি হয়েছে, এই জন্য।
ওরা এত ঘুমায় কেন ভাই?
পার্সিয়ান আপনার নর্মালি 24 ঘন্টার ভিতরে 16 থেকে 18 ঘন্টা ঘুমায় যদি বদ্ধ অবস্থায় থাকে। আর যদি এরা একবার খেলাধুলা শুরু করলে অনেকক্ষণ খেলতে থাকে।
আচ্ছা,
অনেকগুলো বিড়াল আছে, এই যে গোল্ডেন কালার একটা আছে দেখেন, আর অফ হোয়াইট একটা আছে।
এই
এগুলো নিতে চাইলে পার পিস মাত্র ৭৫০০ টাকা হলে নিতে পারবে, মাত্র ৭৫০০ টাকা অফার প্রাইসে নিতে পারবে।
৭৫০০ টাকা পার পিস, ওভার প্রাইস। আচ্ছা
আরো অনেক পাখি আছে, লরি আছে, এখানে রেইনবো লরি আছে, লাভবার্ড আছে, অনেক ধরনের পাখি আছে। যে কোনো পাখি প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, আপনাদের কাছে আর কি আছে?
অনেক টেম পাখিও আছে। আর পেট অ্যাক্সেসরি যত আইটেম আছে আমাদের থেকে নিতে পারবেন, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে হোম ডেলিভারি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। আর ঢাকার ভিতরে হলে মাত্র 3 ঘন্টার ভিতরে ডেলিভারি নিতে পারবেন।
লোকেশনটা একটু বলে দেন।
Location Dhaka university market, Katabon, Dhaka. Mobile number 01813136936।
আচ্ছা, contact number.